আপনি কি রংধনু নিয়ে আইছেন?
হ্যাঁ, আপনারা তো শুধু দিনের বেলায় রংধনু দেখেন, রাত্রেবেলা কেউ রংধনু দেখছেন?
না আপু, দেখি নাই।
দেখছেন? আগারগাঁয়ে সিমিস কিচেনে রাত্রেবেলা রংধনু দেখেন।
আপু রংধনু তো সাতটা রং, কিন্তু এখানে তো দেখতেছি আটটা।
এইখানে আটটা রং, কারণ হচ্ছে আমার কেকটা আটটা পিস হইছে, যার কারণে একটা রং আমি হোয়াইট রেখে দিছি, কারণ আকাশ তো সাদা, সাদা না, সাদার মধ্যে বাকি হচ্ছে সাতটা কালার, এই হলো মোট আটটা কালার।
জি আপু।
আকাশটাকে কি বাদই দিয়ে দিবেন? আকাশটা বাদ দেওয়ার দরকার আছে?
একটু নামগুলো বলেন।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট, এটা পার্পেল, এটা হচ্ছে ব্লু, এটা ইয়েলো, এটা রেড, এটা গ্রিন, এটাও ব্লু, আর এটা অরেঞ্জ।
আপু কেউ যদি খেতে চায় তাহলে কোথায় আসতে হবে?
আসতে হবে পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের ঠিক বাপাশে।
সিমিস কিচেন, এটা বলে দেন।
হ্যাঁ, সিমিস কিচেন।
আসল ভাই আপনি এক হাতে লাইট ধরেন। সিমি আপু আবার নামগুলো বলবেন। আপনার সোজা লইবেন সবসময়। এই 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 হ্যাঁ এই ওই শ্যাডো আসে। আচ্ছা ই না, নামগুলো বলবেন, কেকের নামগুলো বলেন আবার।
ভালো আসে না? কালারের নাম বলা বলবো।
কালার।
আপু আপনার এই কেকে কি কি কালার আছে?
আচ্ছা, এখানে হচ্ছে সাতটা কালার আছে, আর মোট আটটা কালার আছে। একটা তো হচ্ছে হোয়াইট, তারপরে আছে পার্পেল, তারপরে আছে ব্লু, তারপরে ইয়েলো, তারপরে রেড, তারপরে গ্রিন, এইটাও ব্লু, কারণ আরেকটা কালার আমি পারি নাই জন্য এটাও, এটা সেম সেম ব্লু ব্লু, আর এটা হচ্ছে অরেঞ্জ,
আচ্ছা আপু ওইটা তো লাল না, এই যে লাল দেখেন।
এটা রেড তো। আচ্ছা, এটা ফুল, এটা ফুল, আর এটা হচ্ছে কেক।
আচ্ছা এখন এইবার দেখেন লাল কোনটা,
কালার তো একটু উনিশ বিশ হবেই, অবশ্যই ফুল বেশি লাল।
তাহলে আপনি ওটাকে লাল বললেন কেন?
এটা কেক, এটা কেক, এটা বেশি কালার দিলে কাস্টমার খাইতে পারবে, তিতা লাগবে না কেন মানে?
কেন লাল তো লাল এইভাবে হবে দেখেন।
হ্যাঁ, তো লাল তো লাল, এটা ভালোবাসার প্রতীক, এটাও ভালোবাসার প্রতীক, একই কথাই তো হইলো। এটাও ভালোবাসার প্রতীক, এটাও ভালোবাসার প্রতীক।
মিথ্যা কথা বলেন কেন?
আমি মিথ্যা কথা বলি না।
মিথ্যা কথা বলেন কেন?
যে আপু এটা কি রংধনু? আপনি বলবেন যে আগারগাঁতে ইয়া।
কোনটা হ্যাঁ ভাইয়া, কোনটা? এটা, এটা,
আপু এটা কি খিচুড়ি?
এটা হচ্ছে সিমিস কিচেনের চালে ডালে ভুনা খিচুড়ি,
আর কিছু না?
একদম ভুনা, একদম ভুনা মানে কি, দেখেন ভাইয়া কত ঝরঝরে খিচুড়িটা।
আর
খিচুড়ি খাবে একদম চোদ্দ না, কত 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 খায়? সাত সাত চোদ্দ, চোদ্দ চোদ্দ কত?
আঠাশ।
আঠাশ, আঠাশ গোষ্ঠী নিয়ে এসে খাবে। এই যে
খিচুড়ি কয়টা মামা?
একটা
আপু খিচুড়ি কয় টাকা প্লেট?
ষাট টাকা।
কি কি আছে খিচুড়ির সঙ্গে?
খিচুড়ির সাথে হাঁস আছে, শুধু হাঁসই আছে, হাঁস তিনশো টাকা।
হাঁস। হাঁস কত করে? হাঁস তিনশো টাকা।
এটা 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 উঠানোর ইয়েটা কই? এটা মুছে দেন, মুছে দেন।
শেষ, এত তাড়াতাড়ি রংধনু শেষ। কালকে রংধনু আনবো বেশি করে, আজকে রাতে গিয়ে খালি রংধনুই বানাবো। হ্যাঁ হ্যাঁ, কালকে আমার শুক্রবার, না খাও কথা। আজকে পার্লার আগে ভাগে চলে যাবো।
কি পিঠা আপু এগুলো?
খোলা জালি পিঠা, দেখি কেমন হয়। এত নাটক করিস কেন ভাই? এটা একটু পায়ের কাছ থেকে সরে। হ্যাঁ, খিচুড়ি দিব।
ইনি নতুন কন্টেন্ট ক্রিয়েটর। প্রশ্ন জিগাইবেন তখন ভিডিও নিবেন, প্রশ্ন যখন জিগাইবেন তখন ভিডিও করবেন। এখন শুধু শুধু ক্যামেরা ধরে ইয়া এখন তো ইয়ে পাই না। এ ওইটা দুর্বল, ওটা লুজ লুজ।
এটা এখানে পায়ের কাছে না থুয়ে অন্যখানে কোথাও খাওয়া যায় না।
মেসো কাজ করুন আজকে এই কপালে। এই যে ঠিক আছে।
এটা কি সাত গোষ্ঠী?
সাত
এই ধরো না, এইভাবে ধরো না,
আবার আবার বলো, জোরে বলো।
লো না, নেয় না।
নিবা নাকি নিবা না কও?
ভিডিও নিমো, ছবি নিয়ে কি হবে?
আচ্ছা নেন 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 না, আমি ছবি নিবো এলে বললাম।
আমি দিয়ে দিলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ছবি এমনি নিয়ে।
তাহলে না ছবি দিলে দিয়ে দিব বলে ভাই। তুমি করো মাথাটা এখন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দিয়ে দাও। হ্যাঁ সামনে একটা ভিডিও নেবো, ভিডিওটা দিয়ে নাও আগে।
তামিম, এইটা কি
এই কালারটা দিতা।
রংধনু কেক,
এই কালারটা দাও, এই
হ্যাঁ, এই কালার
রংধনু কেক?
কালারটা দাও, এই কালারটা দাও।
দাও।
এটা কয় কালার?
সাত কালার, এই যে সাত কালার।
এখানে দেখা যায় যে আট কালার, সাত কালার আছে। হ্যাঁ,
কালার তো আটটা।
Battery change.
আইসে মানে আকার গা কাপাই দিয়ে গেল গা। রাজু ভাই
রাজু ভাই চলে গেছে।
ওই দিক গেছে, রাজু ভাই আরে না, পেটুক পুটুক সবাই ছিল।
ফোন দেবো না।
আমার না, আমার না, আমার তো তুলে দাঁড়া, তুই চাটনি না।
নাম লেখলে এইদিকে আইসে লেখেন,
ভাই এই একটু ব্যাকগ্রাউন্ডের ভিডিওটা না নেই, ব্যাকগ্রাউন্ডের ভিডিওটা এই না, এই যে লাইভে মনে হয়
ভিডিওই নেয় না কেউ, এরা লাইভে আছে।
শুধু লাভ একশো।
দেখ যে জাকিরের ডায়লগ বাইর করবো এর মধ্যে, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, এই বাবা ওইখানে বসো, ওইখানে বসো, ওইখানে বসো তো।
তাহলে হবে।
এই এই কেক কয়টা আনছো? এটা খাবি নি? এটি কয়টা আনছো? একটা আনছো?
না আছে।
কোন বেকারিতে আনছো এটি?
ওই পাশে দাঁড়াও, আমরা এই পাশে, উনি ওই পাশ থেকে ভিডিও।
হ্যাঁ, এটা একটু ধরো তো।
আচ্ছা এক মিনিট, আমি হচ্ছে কেক বের করবো।
না।
আচ্ছা, বার্থডের একটা কেক নিব, নাম লিখে দেওয়া যাবে? এক্সট্রা পেস্ট্রি আছে?
নাম লিখে দেওয়া যাবে, আছে রাজু। সংক্ষেপে লিখতে হবে তাহলে, এইচ বিটা সংক্ষেপে লিখতে হবে। এইচ বি লিখে নামে স্ক্রিনটা পুরো লিখবে, কারণ ক্রিম অল্প আছে তো। কি কালারের কেক নেবে?
না, আমি জানি, আমি একবার ওই যে জাকির ভাইটা খাইয়া ওখানে বমি এসে পড়ছে।